আপনি কি কন্যা লগ্নের? তাহলে আপনার প্রেম আর বিবাহের সম্পর্কে আজ আমরা বলবো তিনটি গোপন কথা। প্রথমত, কন্যা লগ্নের ছেলেমেয়েরা প্রেমের বিষয়ে খুব সতর্ক। তারা কাউকে সহজে বিশ্বাস করে না এবং প্রেমে পড়লেও কাউকে বুঝতে দেয় না। মন খুলতে সময় লাগে। দ্বিতীয়ত, তাদের স্বপ্নের সঙ্গী কারা? যে মানুষ তাদের বুঝবে, যে আবেগের ভাষা জানে, যে তাদের বিশ্লেষণ না করে ভালোবাসতে পারে। এদের সেরা জুটি হয় বৃষ, মকর, কর্কট বা বৃশ্চিকের সাথে। তৃতীয়ত, কন্যা লগ্নের ছেলেমেয়েরা বিয়ের ব্যাপারে খুঁতখুঁতে, একটু ভুল দেখলেই সমালোচনা করে। কিন্তু সত্যি কি জানেন, ওরা ভিতরে ভিতরে খুব সেন্সিটিভ, শুধু নিজেদের ইমোশন লুকিয়ে রাখে। তাই কন্যা লগ্নের জন্য সবচেয়ে জরুরি পারফেক্ট সঙ্গী না, পেশেন্ট সঙ্গী, যিনি বলবেন রিল্যাক্স, এভরিথিং is fine. বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। এই রকম আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন দিব্যজ্যোতিষ চ্যানেল।